এখান থেকে আমাদের স্বপ্ন পূরণের পথ চলা শুরু হয়। ভীষণ ভয় হয়েছিল, এই ছোট ছোট দুইটা মানুষকে কি কেউ সাহায্য করবে, কেউ কি একটু সাপোর্ট দিবে, আমরা কি আমাদের স্বপ্ন ইচ্ছা পূরণ করতে পারবো, আমার পরিবারের খেয়াল কি রাখতে পারবো, কিছু শখ পূরণের জন্য বুকের মধ্যে যে চিনচিন করে সেটা কি থামাতে পারবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে এসেছি রাজশাহী কাদিরগঞ্জ চাউলপট্টির পাশে এই যে স্মার্ট টেলিকম শোরুমে। আমাদের স্বপ্ন পূরণে এটা একটা প্রথম ধাপ বলতে পারেন। এই যে আইফোন, আইফোন কিন্তু সবার একটা স্বপ্ন, যে মডেলেরই হোক না কেন, এটা দেখতেই যেন ভালো লাগে। যদিও বা আমি মিডিয়াতে কাজ শুরু করার আগে ফাইভ এস এবং সিক্স এস ফোন ব্যবহার করেছি, তারপর যখন আইফোন টেন নিয়েছিলাম তখন থেকে আমার মিডিয়াতে কাজ শুরু হয়েছে। কিন্তু এই জগতে আসার পর বুঝেছি আরো কত আপডেট ডিভাইস প্রয়োজন। ইনি হলেন জনি ভাইয়া, স্মার্ট টেলিকমের ওনার। জনি ভাইয়া আমাদেরকে ভীষণভাবে সাপোর্ট দিয়েছে, যেটা অন্য কেউ কখনোই দিত না। ভাইয়া, আপনার ঋণ আমরা কখনোই শোধ করতে পারবো না। স্মার্ট টেলিকমে গেমিং ফোন থেকে শুরু করে সব ধরনের মোবাইলই পাওয়া যায়, আর ভাইয়া সবসময় আমাদেরকে বেস্ট জিনিসই দেয়। শুধু তাই নয়, এখান থেকে যারাই কিনেছে তারাই কিন্তু স্যাটিসফাইড। আমার জীবনে যত আইফোন নেওয়া সব ভাইয়ার কাছ থেকেই নিয়েছি, অ্যান্ড আলহামদুলিল্লাহ সেই ফোন ব্যাক দিয়ে আবার লেটেস্ট ফোন নিয়ে যেতে পেরেছি। ধরেন এরকম আমাদের ফিফটিন প্রো ম্যাক্সটা ভাইয়ার কাছে সেল করে আবার সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে নিলাম। এটা রাদের ছিল, তাই সে আনবক্সিং করছে। আর আমার জন্মদিনে তো আমি পেয়ে গিয়েছিলাম আইফোন সিক্সটিন এবং আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, দুইটা ফোনই কিন্তু ভাইয়ার কাছ থেকে নেওয়া। স্মার্ট টেলিকম ফেসবুক পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চেক করে নেবেন। এবং আপনারাও যদি গেমিং ফোন থেকে শুরু করে ব্লগিং এর জন্য কিংবা আইফোন নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা ভাইয়ার শোরুমে ভিজিট করে কিনতে পারেন। এখান থেকে এত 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 মোবাইল নিয়েছি আমি যে ভাইয়া মাঝে মাঝে আমাকে অনেক কিছু গিফট দিয়ে দেয়, ইয়ারফোন গিফট করেছিল। এখানে আজকে আরো অনেক কিছু নিয়েছি, পাওয়ার ব্যাংক, চার্জার। রাজশাহী শুধু না, রাজশাহীর বাইরে থেকেও ভাইয়ার কাছে কিন্তু মোবাইল কিনতে চলে আসে বা অন্যান্য ডিভাইস। জনি ভাইয়া আমাদের লাইফে যেভাবে সাপোর্ট দিয়েছে, আমাদের কাজে যেভাবে সাপোর্ট দিয়েছে, এটা আসলে ভোলার মতো না, বা আমি কখনোই এই ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। হয় না যে বিপদের সময় যদি আপনি দশ টাকা দিয়ে আমাকে হেল্প করেন, আর আমার ভালো সময় যদি সেই দশ টাকার জায়গায় দশ হাজারও দিই, তারপরও সেই দশ টাকার মতো অভাব পূরণ হবে না বা সেই ঋণ কখনো শোধ হবে না। এখানে একটা সাউন্ড বক্স দেখতেছিলাম, মানে আমার জেবিএল নেওয়ার খুবই ইচ্ছা এখান থেকে, দেখা যাক। তো এখান থেকে যত ফোন, এই যে রনি ভাইয়ার ফোন কিংবা তৃষাও ফোন নিয়েছে, তারপর আমার শম্পা আপু, সবাই কিন্তু এখান থেকেই নেয়। এখানে আমি রাদের কাছে বায়না ধরতেছিলাম যে আমাকে এটা একটু নিয়ে দাও, ভাল লাগছে। এই তো কেনাকাটা শেষ করে দুইজন মিলে বের হয়ে যাচ্ছি। বাই the way, আমাদের দুইজনের ড্রেসের কালার মোটামুটি সেম লাগছে, আর এটা কাকতালীয় ভাবেই হয়েছে, কেউ কোনো প্ল্যান করে বের হয়নি। দেন শোরুম থেকে বের হয়ে দেখি বাইক আছে, কিন্তু বাইকের মালিক নাই। কোথায় গেল বাইকের মালিক? তাই একা একা বক বক করছিলাম রোদের মধ্যে দাঁড়ায় থেকে। তারপরে দেখি একা একা সুরসুর করে চলে এসেছে মালিক, আর সে অনেকদিন পর এই দিনে বাইক বের করেছিল। তার দুইটা বাইকই গ্যারেজে থাকে, বেরই করতে চায় না, ঠান্ডার সময় তো আরোই না। সবাই ভালো থাকবেন। আর সর্বশেষে একটা কথাই বলবো যে উপকারীর উপকার কখনোই ভুলে যাবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।